আসসালামু আলাইকুম, ABC School এর পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি অষ্টম শ্রেণীর নতুন curriculum ইংরেজি বই এর chapter three point three point one নিয়ে আলোচনা করব। Chapter three point three point one. তো chapter three point three point ওয়ানে বলা হয়েছে, let's read the following note to find out how power is associated with language. ভাষার সাথে ক্ষমতা কিভাবে সম্পর্কিত তা জানার জন্য নিচের নোটটি পড়ো। ল্যাঙ্গুয়েজের সাথে পাওয়ারের যে একটি রিলেশনশিপ আছে বা একটা সম্পর্ক আছে, সেই সম্পর্কটা কী রকম সেই বিষয়টি আমাদের জানতে হবে, আর সেটি জানার জন্য আমাদের এই নোটটি পড়তে হবে। সো আমরা এখন নোটটি পড়ব। সরি, দেখি আমরা এখন দেখব যে ভাষার সাথে কী সম্পর্ক। সো এখানে বলা হয়েছে যে we are we all use language to express our thoughts and ideas to others. আমরা সবাই আমরা সবাই অন্যদের সাথে চিন্তা এবং ধারণা, আমাদের চিন্তা এবং ধারণা প্রকাশ করতে আমরা ভাষা ব্যবহার করি। মানে আমরা সবাই অন্যদের সাথে চিন্তা এবং ধারণা, আমাদের যে চিন্তা ধারণা আছে সেগুলো প্রকাশ করার জন্য আমরা ল্যাঙ্গুয়েজকে ইউজ করি বা ভাষা ব্যবহার করি। এরপর বলা হয়েছে but if you notice carefully, কিন্তু যদি তুমি লক্ষ্য করো, যত্ন সহকারে লক্ষ্য করো, you can realise, তুমি উপলব্ধি করতে পারবে, how words and sentence in conversation reflects one's positions and authority over others. মানে কিভাবে সেন্টেন্স বা শব্দ বা বাক্য অন্যদের অবস্থায় বা অন্যদের অথরিটিতে বা অন্যদের অবস্থার উপর প্রতিফলন করে, কথোপকথনে প্রতিফলন প্রতিফলন ফেলায় বা প্রতিফলন করে। এটাই বলা হয়েছে যে কথোপকথনের শব্দ এবং বাক্য কিভাবে একজন একজনের প্রতিফলন করে, অন্যদের উপর অবস্থা এবং কর্তৃত্ব করে। এরপর বলা হয়েছে যে also their tone of communication will indicated to you that they are more respected than others. আরও তাদের কথোপকথনের সুর বা টোন will indicated মানে নির্দেশ করবে, টু you আপনাকে নির্দেশ করবে যে যে তারা আপনাদের চেয়ে অনেক সম্মানী, অনেক রেসপেক্টেড পিপল। আপনার তাদের কথোপকথনে তারা তারা ইন্ডিকেট করবে মানে বুঝিয়ে দিবে। এরপর বলা হয়েছে you can't use the word and sentence the way they use while talking to you. আপনি সেই উপায় বা সেইভাবে বাক্য এবং শব্দ ব্যবহার করতে পারবেন না যেভাবে আপনি সবার সাথে বা সবসময় কথোপকথন বা কথা বলেন বা আপনার কথোপকথন ব্যবহার করেন। ফর এক্সাম্পল, উদাহরণ আমরা যদি দেখি, দেখতে পাই your parents can tell you, আপনার পিতামাতা আপনাকে বলতে পারবে it is time to study, এটি অধ্যয়নের সময়, গো টু the table, টেবিলে চলে যাও। আপনার পিতামাতা আপনাকে বলতে পারে এটি অধ্যয়নের সময়, চলে যাও টেবিলে। আপনি কল্পনা করুন, ইমাজিন, কল্পনা করুন, can you use the same tone and words or sentence to ask them? তাদের সাথে বা তাদের জিজ্ঞাসা করার সময় আপনি কি সে একইভাবে একই সুরে সেই শব্দ সেই বাক্য ব্যবহার করতে পারবেন? It is work time, এটি কাজের সময়, স্টার্ট ওয়ার্কিং, কাজ করো, কেয়ারফুলি, যত্ন সহকারে। You will not talk to your present নাকি sorry parent in this way. আপনি এই উপায়ে বা এইভাবে আপনার পিতামাতার সাথে কথা বলতে পারবেন না। So word, sentence and tone of communication tell us about the position of the people in the conversation. কথোপকথনে মানুষের অবস্থা সম্পর্কে কথোপকথনের সুর, সেন্টেন্স মানে বাক্য, শব্দ আমাদেরকে বলবে, সে মানুষের কথোপকথন অবস্থান সম্পর্কে বলবে। মানে কনভারসেশনের যে সুর, সেন্টেন্স, ওয়ার্ড আছে সেগুলো আমাদেরকে বলবে কনভারসেশন, মানুষের কনভারসেশনের অবস্থান সম্পর্কে, ইন অ্যাবাউট মানে সম্পর্কে। এরপর this kind of position and authority is called instrument instru instrumental instrumental power. So এই ধর এই অবস্থান বা এই অথরিটি বা এই এই ধরনের অথরিটি বা এই ধরনের অবস্থানকে ইনস্টুটম ইনস্ট্রুমেন্টাল বা ইনস্ট্রুমাল পাওয়ার বলা হয়।
ইনস্ট্রুমেন্টাল পাওয়ার বলা হয় এটি। আচ্ছা, ইনস্ট্রুমেন্টাল পাওয়ার কাকে বলে? আমি যদি এক কথায় বলি সেটি হবে মানুষের যে কনভারসেশন বা কথোপকথন আছে, যে কথোপকথনের ধরন আছে, সেই ধরনকে বলা হয় ইনস্ট্রুমেন্টাল পাওয়ার। মানে আমি আমার পিতামাতার সাথে যেভাবে কথা বলি বা আমি আমার ফ্রেন্ডের সাথে যেভাবে কথা বলি, ঠিক সেইভাবে কিন্তু আমি আমার পিতামাতার সাথে কথা বলতে পারবো না। অথবা আমার ফ্রেন্ডের সাথে যে ফ্রেন্ডলি আমার সম্পর্ক বা যেভাবে আমি তুই মুই করে কথাবার্তা বলি, আমি আমার টিচারের সাথে কিন্তু আমি সেভাবে কথা বলতে পারবো না। এই যে কথা বলার ভিতর যে একটি ডিফারেন্ট পার্থক্য বা একটি ধরন আছে, এটিকে বলা হয় ইনস্ট্রুমেন্টাল পাওয়ার। তাহলে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার কাকে বলে আপনারা কিন্তু বুঝতে পারলেন। এরপর ইনস্ট্রুমেন্টাল পাওয়ার সম্পর্কে আরও কিছু বলা হয়েছে এখানে, যে can you think of someone with whom you have to take frequently, though you cannot use the word and sentence the same way she অথবা he use when she he talks to your you, because she he holds instrumental power. আপনি কি এমন কাউকে ভাবতে পারেন যারা যার সাথে আপনাকে ঘন ঘন কথা বলতে হয়? যদি আপনি তা করতে পারেন না, সে বা তিনি আপনার সাথে কথা বলার সময় সে বা তিনি ব্যবহার করেন একইভাবে শব্দ বা বাক্যগুলো ব্যবহার করেন। How do you talk to them to show your respect towards him or her? মানে আপনি কিভাবে তাদের সম্মান প্রদর্শন দেখানোর জন্য কথোপকথন করবেন। But at the same time, একই সাথে you can maintain your position and identity. আপনি কিভাবে তাদের অবস্থানের সাথে মানে বজায় রাখার জন্য বা কথোপকথনে বজায় রাখার জন্য আপনার অবস্থানকে, আপনার ধারণাকে বজায় রাখ বজায় রাখবেন, বজায় রাখার জন্য কিভাবে বজায় রাখবেন সেই উপায়গুলো বা সেইগুলো এখানে বলা হয়েছে। তো let's learn more about the instrumental power. Instrumental power সম্পর্কে আমরা এখন আরও জানবো। তো এরপর ইনস্ট্রুমেন্টাল পাওয়ার সম্পর্কে আরও কিছু এখানে বলা হয়েছে। মূল কথা যে ইনস্ট্রুমেন্টাল পাওয়ার আপনার কথার ধরন বা অবস্থান, পজিশন, এগুলোই যে পরিবর্তন ঘটে বা চেঞ্জ হয় সেগুলোই আপনাকে বুঝিয়ে দেবে। তো এখানে বলা হয়েছে যে instrumental power refers to kind of position or power that people hold simply because of who they are. Instrumental power বলতে বোঝায় এক ধরনের অবস্থান বা ক্ষমতা যা মানুষকে সহজভাবে ধরে রাখার কারণ তারা করে।
They do not always need to convince or satisfy anyone to they have and the respect of the earn. তারা সবসময় কাউকে বোঝানো বা সন্তুষ্ট করার দরকার নেই, একই অবস্থায় বজায় রাখুন। সামাজিক এরপর বলা হয়েছে যে ফর এক্সাম্পল, উদাহরণস্বরূপ বলছে, in our society teacher, parents, senior and officer hold instrumental power. সামাজিক অবস্থার কারণে আমরা অন্যদের সম্মান করি এবং শুনি, তাদের আছে এবং সম্মান তারা অর্জন করে। যেমন আমাদের সামাজিক শিক্ষক, অভিভাবক, ঊর্ধ্বতন কর্মকর্তারা যত্ন সহকারে ক্ষমতা রাখেন, মানে এই ইনস্ট্রুমেন্টাল পাওয়ারের ক্ষমতা ধারণ করেন আমাদের সমাজের টিচার, প্যারেন্টস, সিনিয়র্স, অফিসাররা। যদিও বর্তমান টিচাররা তারা এই ধরনের ক্ষমতা আমার মনে হয় রাখেন না, কারণ টিচার আগের মতন তারা তাদের স্টুডেন্টকে শাসন করতে পারেন না বা তারা সেরকমভাবে জোর দিয়ে কোনো কথা তাদের স্টুডেন্টকে বলতে পারে না, কারণ বললেই বিপদ। যার কারণে টিচার হয়তো এখন আর সেই আগের অবস্থান নেই, ইনস্ট্রুমেন্টাল পাওয়ার তাদের নেই। এরপর people tend tend to respect them for who they are. মানুষ তার কাজের জন্য তাদের সম্মান করতে থাকে। And when they communicated with others, এবং যখন তারা অন্যদের সাথে যোগাযোগ করেন। Their position and authority are reflected in their use of language and tone. তখন তাদের অবস্থা এবং কর্তৃত্ব হয় তাদের ভাষা এবং টোন ব্যবহারে প্রতিফলিত হয়। They have a way of language which they use to maintain their position. তাদের ভাষার একটি উপায় আছে যা তারা তাদের অবস্থায় বজায় রাখতে ব্যবহার করে। Their language has some general feature which tell us they that they have better position in a society. তাদের ভাষার কিছু সাধারণ বৈশিষ্ট্য রয়েছে যা আমাদের বলে যে তারা একটি সমাজে ভালো অবস্থায় আছে এবং এখন একজন ব্যক্তি তারা ব্যবহারের।
ভাষা কিছু বৈশিষ্ট্য সম্পর্কে জেনে নেওয়া যাক। মানে নিচে বলা হয়েছে যে নিচে ব্যবহার সম্পর্কে, তাদের ভাষা সম্পর্কে নিচে কিছু একটি ছক, একটা ছক দেওয়া আছে। এই ছককে আমরা সেই ভাষা সম্পর্কে কিছু ভাষার বৈশিষ্ট্য দেওয়া আছে যে language feature of a person who holds better society person, মানে বেটার সোসাইটি তারা অবস্থা ভালো ধারণ করে, তাদের একজন ব্যক্তির সাথে যে ভাষার বৈশিষ্ট্য আছে সেটি জানবো। এবং এরপরে ছকে দেওয়া আছে language feature of a person who hold relatively lower society person, মানে নিম্ন পর্যায়ে যে নিম্ন শ্রেণীর লোয়ার ক্লাসের যে পজিশন, যে অবস্থানের যে পিপলগুলো আছে তারা যে অবস্থা ধারণ করে, যে সম্মানটা ধারণ করে, তাদের সাথে যে ভাষার বৈশিষ্ট্য আছে সেই বৈশিষ্ট্যগুলো আমরা জেনে নেব। তো এক নম্বরে এখানে প্রথমে বলা হয়েছে usually set the subject and tone of the conversation, কথোপকথনের সুর, ব্যক্তিত্ব সাধারণত সেট করা হয় এই অবস্থানে লোয়ার বেটার পজিশনে যারা থাকে তাদের সাথে কথোপকথনের সময় আমরা অবশ্যই তাদের সাথে যে সুরটা ব্যবহার করি সেটা অবশ্যই ব্যক্তিত্ব ভাব ভালো ধরনের একটা সুর আমরা ব্যবহার করে থাকি। এরপর পরের যে সোশ্যাল বা লোয়ার সোশ্যাল পজিশনে যারা আছে তাদের সাথে যে বৈশিষ্ট্য আছে সেটা হচ্ছিল usually followers the set topic and tone of the conversation. সাধারণত সেট টপিক অনুসরণ অনুসরণ করা হয় এবং কথোপকথন সুর নির্ণয় করা হয়, মানে কনভারসেশন সুর এবং সেট টপিকটি এখানে নির্ণয় করা হয় বা অনুসরণ করা হয়। এরপরে usually use formal register like full sentence, grammar, extended vocabulary et cetera, ask direct question. আমরা এখানে ডিরেক্ট কোশ্চেন করতে পারি এবং সেটি অবশ্যই ফর্মাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি আমরা। এখানে কিন্তু আমরা ফর্মাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি এই বেটার সোশ্যাল পজিশনে। আর লোয়ার সোশ্যাল পজিশনে কিন্তু আমরা আর এই নো ফর্মাল ল্যাঙ্গুয়েজ ব্যবহার করি না। এখানে বলেছে answer the question usually does not ask any counter question, কোনো কাউন্টার কোশ্চেন আমরা এখানে করি না। তো এরকম পার্থক্য, নিচের যে পার্থক্যগুলো আছে এগুলো আপনারা দেখে নিলে পারবেন সহজ সেগুলো। আর এইগুলো হয়েছিল মূলত হয়েছিল লোয়ার এবং সোশ্যাল, মানে লোয়ার ক্লাস এবং বেটার সোশ্যাল পজিশনের যে কনভারসেশন, এই পার্থক্যগুলো দেওয়া আছে, এগুলো আপনারা দেখে নেবেন। তো আশা করি ভিডিওটি ভালো লেগেছে। এর পরবর্তীতে আমি three point three point two নিয়ে আলোচনা করব ইনশাল্লাহ। ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিও দেখার জন্য।